আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। পাঁচশো এগারোটি পদে সমবায় অধিদপ্তরে আটটি নতুন নিয়োগ প্রকাশ করছে দুই হাজার পঁচিশ সালে এসেই। বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটিতে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সমবায় অধিদপ্তর অধীনে পরিচালনা রাজস্ব খাতভুক্ত নিম্ন পদসমূহের সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিক নিকট হইতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্ন শর্ত সাপেক্ষে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম পরিদর্শক, পদের সংখ্যা ছয়ত্রিশটি। ডিগ্রি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। পদের নাম মহিলা পরিদর্শক, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। পদের নাম প্রশিক্ষক, পদের সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। পদের নাম ফিল্ড ইন্সট্রাক্টর, পদের সংখ্যা উনিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। পদের নাম কম্পিউটার, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গণিত বা অথবা পরিসংখ্যান স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী পরিদর্শক, পদের সংখ্যা একশো পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পদের নাম মহিলা সহকারী পরিদর্শক, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী প্রশিক্ষক, পদের সংখ্যা এগারো জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সাতলিপি কম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। সাতলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ এবং প্রতি ইংরেজিতে শব্দ বিশ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পদের নাম ড্রাইভার ফিল্ড ভবন ড্রাইভার, পদের সংখ্যা ছয়টি। অষ্টম শ্রেণী পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন, তবে যানবাহন চালানোর বৈধ লাইসেন্স ধারী হইতে হবে। পদের নাম দাঁত সুপারভাইজার, পদের সংখ্যা পাঁচটি। সহকারী বয়ন স্কুল বা স্বীকৃতি টেক্সটাইল ইনস্টিটিউট হইতে কারিগরি কোর্স পরীক্ষার্থী উত্তীর্ণরা এই পদে আবেদন করতে পারবেন।
পদের নাম কেশিয়ার, পদের সংখ্যা ষাটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একশো আট জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। সহকারী ফিল্ড অপারেটর, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে এ পদে আবেদন করতে পারবেন, তবে প্রজেক্ট জেনারেটর চালানোর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যক্তিদেরকে অগ্রাধিকারও দেওয়া হবে। পদের নাম নৈশ প্রহরী, পদের সংখ্যা ষাট জন। অষ্টম শ্রেণী পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা একশো উননব্বই। কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে এসএসসি পাশ থাকলে এই পদে আবেদন করতে পারবেন। অবশ্যই যারা এই পদগুলোতে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে সমবায় ভবনের ওয়েবসাইটের মাধ্যমে যে আবেদন করবেন। সকল পদের বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখের সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর হইতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্র পূরণের ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা হইতে আবেদনের শেষ তারিখ সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত সক্রিয় থাকবে। যারা যারা আবেদন করবেন বিস্তারিত এ টু জেড আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন কীভাবে আবেদন করতে হবে। এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বিস্তারিত এ টু জেড আমি কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।